হ্যাঁ, যা খবর পাওয়া গেছে শেষ অবধি বিজেপি সাতাশ বছর পরে দিল্লি দখল করেছে। এবার এইটার পরে ভারতীয় রাজনীতির কিছু পরিবর্তন হবে। এখন যেটা বোঝা যাচ্ছে যে আপ হারার কি কারণ সেটা নিয়ে লোকে চিন্তাভাবনা করছে যে আপ তো গত লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটে ছিল, তারপরে কি করে হারলো। আসলে এর পিছনে দুটো ঘটনা আছে, সেই দুটো ঘটনাকে ভালো করে অ্যানালাইসিস করতে হবে। একটা হচ্ছে যে মানুষ সফট হিন্দুত্ব এবং হার্ড হিন্দুত্বর মধ্যে একটা জেরক্স কপি এবং একটা অরিজিনাল কপির মধ্যে লোকে অরিজিনালটাকেই পছন্দ করা শুরু করবে। যদি অরিজিনালটাকে পছন্দ করে তাহলে তারা বিজেপিকেই বেছে নেবে। যখন তিনশো সত্তর ধারা বিলোপ করা হয়েছিল, লোকসভা থেকে বিলোপ করা হয়েছিল, তখন অরবিন্দ কেজরিওয়াল তাকে সমর্থন করেছিলেন। যখন শাহিনবাগে সিএএ বিরোধী আন্দোলন হচ্ছিল তখন তিনি বলেছিলেন তার হাতে যদি দিল্লি পুলিশ থাকতো তিনি সেই শাহিনবাগের আন্দোলনকে দুদিনে ঠান্ডা করে দিতেন। যখন লক্ষ্মীর ছবি নোটে দেওয়ার কথা উঠেছিল তিনি সবার আগে হাত তুলেছিলেন। এবার এই গোটা বিষয়গুলো আসলে হিন্দুত্বের রাজনীতিকে তুষ্ট করে, আর হিন্দুত্বের রাজনীতিকে তুষ্ট করতে গেলে মানুষ আসল হিন্দুত্বের রাজনীতিটাকেই পছন্দ করে, সেটা হচ্ছে বিজেপি। সেটা আবারও দিল্লির নির্বাচন প্রমাণ করলো। এবার সেকেন্ড যে কথাটা যেটা খুব ইম্পর্টেন্ট, দু হাজার উনিশ সালে নির্বাচন কমিশন একটা কাজ করেছিল, সেটা হচ্ছে বলেছিল যে আধার দিয়ে ভোট দেওয়া যাবে এবং আধার দিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে। এবার ঘটনা যেটা দাঁড়িয়েছে, দু হাজার চব্বিশ সালের মহারাষ্ট্র নির্বাচন এবং দু হাজার চব্বিশ সালের হরিয়ানা নির্বাচন থেকে দেখা যাচ্ছে গতকাল রাহুল গান্ধী, শিবসেনার সঞ্জয় রাউত এবং সুপ্রিয়া সুলে এনসিপির একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন। তাতে দেখা যাচ্ছে যে উনি বলেছেন যে পাঁচ মাস আগে লোকসভায় নির্বাচনে যত ভোটার ছিল, পাঁচ মাস পরে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে চল্লিশ লক্ষ ভোটার বেড়েছে। এবং এই একই ধরনের অভিযোগ কেজরিওয়াল দিল্লি নির্বাচনের আগে করেছিলেন যে ভুয়ো ভোটারকে ইনক্লুড করা হচ্ছে, ভুয়ো ভোটারদেরকে ঢোকানো হচ্ছে। কি দেখিয়ে ঢোকানো হচ্ছে? আধার দিয়ে ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে। কালকে সঞ্জয় রাউত এই কথাটা বলেছেন, যে ভোটাররা হরিয়ানায় ছিল যে সেই ভোটাররাই মহারাষ্ট্র নির্বাচনে ভোট দিয়েছে, সেই ভোটাররাই দিল্লি নির্বাচনে ভোট দিয়েছে, আগামীতে হয়তো বা বিহার নির্বাচনেও তারাই ভোট দিতে যাবে। সুতরাং এই যে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার নিয়ে খেলা হচ্ছে, এই যে এই খেলাটাকে নির্বাচন কমিশনকে উন্মুক্ত করতে হবে। সেটা সেদিন নির্বাচন কমিশনকে গতকাল যেমন বলেছিলেন, আগে যেমন অরবিন্দ কেজরিওয়াল বলেছিলেন, আজকে দাঁড়িয়ে এটা প্রমাণিত হচ্ছে। এবং এটা নিয়ে যদি বিরোধীরা রাস্তায় নেমে লড়াই না করতে পারে, নির্বাচন কমিশনের মুখোশটা না খুলে দিতে পারে, তাহলে আগামী দিনে বিপদ আছে।
এবার এখানে একটা প্রশ্ন সেটা হচ্ছে, বিধানসভা ভোটে সাধারণত দেখা হয় যে কোন সরকার কি দেবে জনগণকে, তার উপর ভিত্তি করে। এটা দিল্লির ক্ষেত্রে কেন কাজ করে না?
দিল্লির ক্ষেত্রে কাজ করেনি এমনটা নয়, দিল্লির ক্ষেত্রেও কাজ করেছে। আসলে বিজেপি লাডলি বেহানার প্রকল্প মহারাষ্ট্র মধ্যপ্রদেশে কাজ করেছে, মহারাষ্ট্রে অন্য একটা প্রকল্প কাজ করেছে, যেখানে যে সরকারি আছে সে কাজ করে। এবার লোকজন, আমি আবারও বলছি, হিন্দুত্বের রাজনীতিটাই মূলত কাজ করেছে। সফট হিন্দুত্ব এবং হার্ড হিন্দুত্বের মধ্যে লোকে হার্ড হিন্দুত্বটাকে বেছে নিয়েছে। হার্ড হিন্দুত্ব বেছে নিয়েও এবং যেটা হয়েছে সেটা হচ্ছে যে লোকে মনে করেছে যে বিজেপিও তো এগুলো দিচ্ছে, সুতরাং আপের সঙ্গে কী তফাৎ। পাশাপাশি আরেকটা কথা মনে করতে হবে, আমি যে কথাটা আগে একবার বললাম যে মুসলমানদেরকে যদি মনে করে টেকেন ফর গ্রান্টেড তাহলে ভুল করবে। মুসলমানরা দাং দিল্লি দাঙ্গার সময় মুসলমানদের যেভাবে অত্যাচার করা হয়েছে তার সময়ও অরবিন্দ কেজরিওয়াল তার সমর্থন দেননি। তার ফলে কি দাঁড়িয়েছে, মুসলমানরা কিন্তু ভোট দেননি। বিভিন্ন জায়গায় দেখা গেছে দলিতদের একটা অংশের ভোট পেলেও অরবিন্দ কেজরিওয়াল কিন্তু মুসলমানদের ভোট পায়নি। সেই ভোটটা অনেকটাই গেছে চাং হিসেবে কংগ্রেসের কাছে। এবার অনেকে বলতেই পারেন কংগ্রেস এটার মধ্যে না ঢুকলে হয়তো হতো না, কংগ্রেস যদি না ঢুকলে নাই হতে পারতো, তাহলে অরবিন্দ কেজরিওয়ালের যদি মুসলমানদের সম্বন্ধে একটা ধারণার এরকম থাকে তাহলে মুসলমানরা তাকে মনে করেননি যে সমর্থনযোগ্য, তাহলে সেই তাই সমর্থন করেননি।
এবারে যেটা হচ্ছে যে আমরা একটা জিনিস বলছে অনেকে যে এখানকার দিল্লির জনগোষ্ঠীটা যেহেতু আলাদা করে একটা খিচুড়ি মার্কা জনগোষ্ঠী, ফলে তার ফলে যে সেখানে হিন্দুত্ববাদী বা হিন্দি বলয়ের বা গো বলয়ের লোকজনই বেশি, সেই কারণে এই ধরনের রেজাল্ট।
হ্যাঁ, সেটা তো বটেই। গোবলয় হরিয়ানার একটা অংশ ওখানে যায়, উত্তরপ্রদেশের একটা অংশ যায়, বিহারের একটা অংশ ওখানে যায়। তারা শ্রমিকদের মধ্যে, এবারে বস্তির মধ্যে, স্লামদের মধ্যে বিজেপি ভোট বেড়েছে। এটা যে প্রতিশ্রুতিগুলো আপ দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো কোথাও একটা ভঙ্গ হয়েছে, মানে মহল্লা ক্লিনিক থেকে শুরু করে সমস্ত কিছুই কোথাও একটা অসুবিধার মধ্যে পড়েছে এবং সেই অসুবিধার কারণেই হয়তো এই সমস্যাটা দাঁড়িয়েছে যে দিল্লিতে এই গোটা বিষয়টাতে আপের এই এরকম রেজাল্ট হয়েছে।
এটা কি আগামী কোনো ইলেকশনে এফেক্ট করতে পারে দিল্লি?
অবশ্যই এফেক্ট করতে পারে। আমি যে পয়েন্টগুলো বললাম সেটা বিহার নির্বাচনেও এফেক্ট করতে পারে। যদি বিরোধীরা একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে না দাঁড়ায় তাহলে আগামীতে এটা এফেক্ট করতেই পারে।
এবং এটাকে কেন্দ্র করে এরা প্রচার করছে পশ্চিমবাংলায় নাকি ওখানে আপ বিদায় হয়েছে, এখানে পাপ বিদায় করতে।
না, আপ বিদায় হয়েছে পাপ বিদায় করবে এমনটা নয়। পশ্চিমবঙ্গে আসলে মমতা ব্যানার্জির একটা ধারাবাহিক রাজনীতির ইতিহাস আছে, আপের রাজনীতির ইতিহাসটার মধ্যে ধারাবাহিকতা কম। আপ একটা ইন্ডিয়া এগেনস্ট করাপশন সেই যে লড়াইটার থেকে উঠে এসেছিলো, তার কিন্তু বিরোধিতার রাজনীতির জায়গাটা অনেকটাই কম। আর বিরোধী রাজনীতির ইতিহাসটা কম বলেই আপের ক্ষেত্রে এই জায়গাটা তৈরি হয়েছে যে আপকে লোকে মনে করেনি, সমর্থনযোগ্য মনে করেননি। আর পশ্চিমবঙ্গ থেকে এইরকম বিদায় করতে গেলে পশ্চিমবঙ্গে বিজেপিকে অনেক লড়াই করতে হবে, সেই লড়াইটা বিজেপির এখনও করেনি এবং করতে পারবে বলেও মনে হয় না। পশ্চিমবঙ্গে তারা দল ভাঙিয়ে করার চেষ্টা করছে, দল ভাঙিয়ে এখানে পশ্চিমবঙ্গ থেকে কিছু করা যাবে বলে মনে হয় না।